আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা ক্যাট গোল্ড মাইনারে মাইনিং করতেছেন, অর্থাৎ ক্যাট গোল্ড মাইনারে যারা মাইনিং করেন, অনেকেই আছেন মাইনিংটা করতেছেন, ঠিক আছে। এটা থেকে কিছুদিন আগে আমরা একটা ক্যাট গোল্ড যেটা আছে উইথড্র দিয়েছিলাম পাঁচশো ক্যাট গোল্ড করে, আমাদের বিটগেট এক্সচেঞ্জারে সেটা আছে। আর যারা একদম নতুন, আজকে আপনাদেরকে বলতেছি কাজটা আজকে যদি হয়ে থাকে আজকে থেকে শুরু করবেন। কারণ কি, যেই প্রজেক্টটা মাইনিং থাকা অবস্থায় পেমেন্ট করে, আপনাকে বুঝতে হবে ভবিষ্যতে এই প্রজেক্টটা থেকে ভালো কিছুই পাওয়া যাবে। মাইনিংটা কিভাবে করেন, আর এটা কিন্তু আলাদা একটা প্রজেক্ট, মানে অন্যান্য বটের মতো এতটা ইজি না, আবার এতটা কঠিনও না। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে মাইনিং করবেন। প্রথমত এই বটের মধ্যে ক্লিক করবেন। এই বটের মধ্যে ক্লিক করার পরে আর আপনাদেরকে নিয়ে যাবে। আর যারা ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এইখানে যত অফার আছে ইনস্ট্যান্ট সবকিছু শেয়ার করা হয়। একটু উপরের দিক দেখেন, সবকিছু এখানে শেয়ার করা হয়, যত কম্বো আছে, তারপর হচ্ছে বিনান্স লার্ন আর্ন যা কিছু আছে ভালো ভালো প্রজেক্টগুলো এখানে শেয়ার করা হয়। সুতরাং সবাই টেলিগ্রাম চ্যানেলে থাকার চেষ্টা করবেন। তো আমি এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এটাতে যেটা দেখানোর জন্য আসছি। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এটা একটু সময় নেবে, তিন চার সেকেন্ডের মতো সময় নেবে। এরকম ক্যাট গোল্ড মাইনার লেখা আসবে। আসার পরে আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পরে আপনার প্রথম যেটা আছে, আপনারা কিন্তু মাইনিং করতেছেন, এটার উপর ক্লিক করবেন। অর্থাৎ এইটা টিক মার্ক করে, এইটা টিক মার্ক করে তারপরে জয়েনে ক্লিক করবেন, বুঝতে পারছেন? এই জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পরে আবার নতুন করে একটা পেজ ওপেন হবে। আবার নতুন করে একটা পেজ যখন ওপেন হবে তখন একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যখন এরকম আসবে, দেখেন সার্ভার আইডি মাইডি লেখা আছে, এরকম একটু সময় নেবে, তখন এই ক্রস চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম আসবে। আমার দেখেন এখানে যে মাইনিং যে কয়েনটা, আমি প্রথমে এটা দেখাই। এখানে দেখেন ক্যাটজিম যেটা আমার দুইশো উনচল্লিশটা এখানে আছে। মূলত এটাই আপনাদের মাইনিং করবেন, এইটার উপরে ভিত্তি করে আপনার এয়ারড্রপ এলোকেশন পাবেন। কিভাবে কি করবেন, প্রথম যখন এই পেজটা ওপেন হবে, ওপেন হওয়ার পর এই যে দেখেন এখানে ক্যাট গুলো দৌড়াদৌড়ি করতেছে, এই ক্যাট গুলোর উপর টাচ করবেন। আমি টাচ করতেছি, দেখছেন, টাচ করার পরে উপরে একটু ছোট করে দেখেন যে ক্লেম লেখা আছে। কোথায়? এই যে ক্লেম লেখা আছে, ক্লেম লেখাও টাচ করবেন। ক্লেম লেখা টাচ করবে, এখানে যেটা জমা জমবে, মানে যেটা আপনারা কালেক্ট করবেন, এই কালেক্টকৃত ক্যাটজিমটা এইখানে চলে যাবে উপরে। এইটার ভিত্তি করে কিন্তু এয়ারড্রপ পাবেন। আরেকটা কাজ হচ্ছে আপনারা এখানে টাস্ক গুলো কমপ্লিট করবেন। টাস্কে চলে আসবেন, এই টাস্কে ক্লিক করে যে সমস্ত টাস্ক গুলো কমপ্লিট করা যায় এই সমস্ত টাস্ক গুলো করবেন। ওকেএক্স ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেট আছে, গেট, অর্থাৎ আপনাদের যত ওয়ালেট আছে, ডেইলি পারচেস আছে, কেউ কোন খরচ করতে চাইলে সেটাও করে নিতে পারবেন। তো এরকম ভাবে টাস্ক গুলো কমপ্লিট করবেন। এই যে নিচে দেখেন যে আমি আরেকটা টাস্ক কমপ্লিট করে রাখছি, এখানে দশ হবে।
তো একটু ইয়া করলেই হবে। এই যে দশ হয়ে গেছে, আমার উপরে দেখেন উনচল্লিশ হয়ে গেছে, উনত্রিশ ছিল। এরকম ভাবে টাস্ক গুলো কমপ্লিট করবেন। তবে টাস্ক করার ক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যখন আপনি টাস্কের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে চার মিনিট সময় নিছে আমার, একটু নিচের দিকে খেয়াল করেন, চার মিনিটের সময় নিছে। এরকম ভাবে আপনারা টাস্ক গুলো কমপ্লিট করবেন। ক্লিক করে চার মিনিট থেকে পাঁচ মিনিট পরে আসবেন, এখানে ক্লেম লেখা আসবে। আচ্ছা, এটা গেল। এখন আসি গুরুত্বপূর্ণ বিষয়, যেখান থেকে আপনারা খুব সহজেই আর্ন করতে পারবেন। এই যে নিচে ডেলি চিপার বা ডেলি কম্বো, আপনি ডেলি কম্বো আর চিপারের মাধ্যমে নিতে পারবেন। আমার অলরেডি দেখেন কম্বোটা নেওয়া আছে, আজকের কম্বো গুলো দেখে নিন সবাই, বা আমি গ্রুপের নিচে একটা স্ক্রিনশট দিয়ে দেবো আজকের কম্বো গুলার। আজকের কম্বো এগুলো ছিল মার্কেট টুন টুন ক্যাটজিম সাকসেস এন্ড এনএফটি কালেকশন। এই আজকের কম্বো নিছি আমি, এখান থেকে বিশটা ক্লেম করছি। তারপর হচ্ছে ডেলি চিপার আছে, চিপারের মাধ্যমে এখান থেকে দশ নিতে পারবেন। তো চিপার কোডগুলো যদি জানা থাকে আপনি এইভাবে নিতে পারবেন, এগুলো আমি দিয়ে দেবো। আরেকটা বিষয় খেয়াল করেন, তো আরেকটা বিষয় এখানে ফ্রি স্পিনের একটা ব্যাপার আছে, স্পিনের একটা ব্যাপার আছে। তো আমি স্পিনের উপর টাচ করতেছি, আপনি মন চাইলে এখানে স্পিন করেও ইনকাম করতে পারবেন। তো আমি স্পিনের উপর টাচ করতে দেখছি, এইখানে দেখেন আমাকে টুন গ্যাস ফি চাবে। তো টুন গ্যাস ফি দেওয়ার জন্য আমাকে টুন কালেক্ট মানে টুন কানেকশন দিতে হবে। একটু অপেক্ষা করি, অর্থাৎ এগারো সেন্ট ইউএসডি আমার মাত্র এগারো সেন্ট পরিমাণ টুন গ্যাস। নিচে দেখেন আমি এটা কনফার্ম করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটা ট্রানজেকশন করি আপনাদের জন্য, সমস্যা নেই। তো কারো মন চাইলে সেটা করবেন, না মন চাইলে মানে যদি ইচ্ছে হয় তাহলে করবেন। এটা এরকম ভাবে লোডিং খাবে, লোডিং খাওয়ার পরে একটু পরে স্পিন হবে আর কি। স্পিনে এখান থেকে আমি সরাসরি টোনও পাবো, বুঝতে পারছেন? তো সবাই একটু অপেক্ষা করে আমি দেখি। আচ্ছা, এটা আমার সাকসেসফুল হয়েছে। তো একটু সময় লাগবে এটা স্পিন করার জন্য। আমি উপরে যে লাকি স্পিন আছে এখানে ক্লিক করব, বা এই জায়গাতে টাচ করলে হবে, একটু সময় নেবে স্পিনটা আসার জন্য, একটু অপেক্ষা করেন ভাই, এই প্রজেক্টটা করবেন। তাছাড়া আপনারা এই কাজগুলো কেন করবেন আপনারা জানেন, ক্রিপ্টোকারেন্সি নিয়ে কিন্তু সারা ওয়ার্ল্ডের ভিতরে একটা হইচই চলতেছে, ক্রিপ্টোকারেন্সির উপর ডিপেন্ড করতেছে সবকিছু। তো যাই হোক, আমার স্পিনটা এখন শুরু হবে, অপেক্ষা করেন। এই যে স্পিনটা এখন শুরু হবে, এখানে দেখেন টিক মার্ক উঠে গেছে, তার মানে আমার থেকে কিন্তু ডলার কেটে নিছে অলরেডি। তো নিচে খেয়াল করেন, আমার নিচে ব্যালেন্স আছে কত, দুইশো উনপঞ্চাশটা, আর টোন আছে আমার এটা স্পিনে পাইছিলাম জিরো পয়েন্ট জিরো টু, আর চাবি আছে আটটা। তো আমার স্পিনটা চালু হোক, স্পিনটা হইলে আমি দেখাইতে পারবো আপনাদেরকে। একটু অপেক্ষা করি, স্পিনটা আসবে, সমস্যা নেই। স্পিনটা আসলে আমি দেখাইতে পারবো, আপনারা একটু অপেক্ষা করেন। আর এখানে সবসময় একটা সাউন্ড থাকবে। ওই যে আমার স্পিনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন স্পিনটা আমার চলে আসছে, একটু অপেক্ষা করেন।
আমি এখান থেকে পঞ্চাশটা ইয়া পাইছি, অর্থাৎ এই যে দেখেন আমার এখানে উনপঞ্চাশটা ছিল, এখন নিরানব্বইটা হয়ে গেছে দুইশো, এরকম পাইছি। পারলে ফ্রি স্পিন করবেন। আর রেফার করবেন কিভাবে? রেফার করানোর জন্য আপনারা এইখানে ক্লিক করবেন, এই উপরে ক্লিক করলে দেখেন রেফার লিঙ্কটা পাবেন। এই যে রেফার লিঙ্কে ক্লিক করবেন, এই যে রেফার লিঙ্কটা কপি করে নেবেন অথবা কোথাও শেয়ার করে দিবেন। আমার এই যে রেফার লিঙ্কগুলো আছে, তো আমার রেফারগুলো আমি দেখবো কিভাবে, এইখানে ক্লিক করবো, ক্লিক করার পরে আমার সামনে শো করবো আমি কয়টা রেফার করেছি। তো এরকম ভাবে আপনারা কাজটা সবাই করে নেবেন। অর্থাৎ একটা রেফারে তিনটা তিনটা হচ্ছে ক্যাটগোল কয়েন পাবেন, অর্থাৎ ক্যাটজিম পাবেন, দুইটাতে ছয়টা পাবেন, পাঁচটাতে পনেরোটা পাবেন, দশটাতে তিরিশটা পাবেন, বিশটাতে ষাটটা পাবেন, পঞ্চাশটাতে একশো আশিটা পাবেন। এরকম ভাবে এগুলো করে নেওয়ার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? এই কাজটা কেউ মিস দিবেন না, কাজটা থেকে আশা করা যায় ভালো কিছুই করা যাবে। তো সবাই এই কাজটা করবেন। ভিডিওটা যারা দেখতেছেন আশা করি ভালো লাগছে, একটা লাইক দিবেন, আর হচ্ছে পারলে শেয়ার করবেন। আর টেলিগ্রাম চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ইয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।